আজকে আমি আমার অ্যানিভার্সারি গিফট নিয়ে আমরা বসে পড়েছি ওপেনিং করার জন্য। দেখতে পাচ্ছ এখানে প্রচুর গিফট আছে, পেছনেও বেশ কয়েকটা আছে। আর এই যে অস্ত্র নিয়ে রেডি, ঠিক আছে, ওপেন করার জন্য।
হুম।
কালকে আমাদের অ্যানিভার্সারি ছিল, আজকে হচ্ছে তার পরের দিন। তো একটা দিন অপেক্ষা করেছিলাম। চলো কি আছে আমরাও দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। চলো সবার প্রথমে এটা
হুম।
wow, mirror plus photo frame heavy আছে। এখানে বোধহয় ফটো সেট করা যায় বোধহয়, এটা প্লাগ দিয়ে, যাই হোক ঠিক করতে হবে, ঠিক আছে। চলো গিফটের প্যাকেট খুলতে হেভি লাগে, মনে হয় ভেতরে কি আছে কি আছে।
কে দিয়েছে এটা?
এটা দাদা বৌদি, রিঙ্কি বৌদি, চন্দনদা।
ও।
বাহ, বেশ সুন্দর একটা মালাই কটনের শাড়ি আছে, এই যে হেবি সুন্দর শাড়ি, ধরে দাও। আর তারপর এই গিফটটা, এটা অলরেডি ওপেন করে দেখে নিয়েছি। এটা আমার বড় মাসি দিয়েছে, খুব কাজের একটা জিনিস, একটা স্টিলের হটপট। এই দেখো অনেকটা বড় স্পেস, এটা আমরা সবাই দেখে নিয়েছি আগে, যাই হোক। এরপর এখানে আছে একটা বাটিকের চাদর, শীতকালে প্রয়োজনীয় জিনিস। তারপর এটা
বাপরে বাপরে।
আকাশের খুব কাজের জিনিস, এটা এই চা খেতে ভালোবাসে, কাপ প্লেটের সেট, হেভি লাগছে কিন্তু বলো।
হুম।
এরপর এখানে এটা ওর একটা দিদি আর জামাইবাবু, এখানে লেখাটা দেখো, এটা পাপুর কাজ, সুখী হও বাছা,
কি
সুখী হও বাছা। এই যে একটা শাড়ি, রেড গ্রিন, ভালো হয়েছে, খুব সুন্দর। তারপর এখানে এটাও একটা দিদি জামাইবাবু দিয়েছে, দেখা যাক।
আছে?
ভাই এত সাসপেন্স হচ্ছেই না।
এই দেখ দেখ
ও এর বোন সোয়েটার দারুণ হয়েছে সোয়েটারটা, কালারটা ভালো আছে বলো, বেশ সুন্দর, দারুণ।
হুম, কালারটা ভালো আছে, মিষ্টি কালার।
এরপর এটা ওর বন্ধু আর আমার বোন দুজনের তরফ থেকে। দেখছো কত গুছিয়ে জিনিসপত্র রাখে, বার করা হয়েছে। তারপরে পরে বলবে, রাখো এখন। ওর বন্ধু জানে তো চা খেতে ভালোবাসে, তার জন্য কাপ আর প্লেট
হুম,
ব্ল্যাক। এরপর এটা তোমার দাদা। কাশি কাশি কাশিটা আমি নিয়ে বসেছি, কোনো কাজই লাগছে না।
ঠিক আছে।
টেপ টেপ আর টেপ হয়েছে, প্রচুর টেপ দেওয়া আছে। এখানে একটা আছে শাড়ি, এই শাড়িটা টেপে আটকে গেছে কোথাও, খুলছে না। যাই হোক শাড়িটা দেখা যাচ্ছে। টেপ টেপ খুলে যাচ্ছে, এখানে আবার টেপ। এখানে আছে একটা চাদর, মানে গায়ে নেওয়া শাল, রেড কালার, বেশ সুন্দর। আচ্ছা এরপর এটা করো, কাছে দিয়ে করো না, দাঁত
করে
করে ফেলেছি অলরেডি, কিন্তু খোলার আগে।
এটা কে কে
এই তো মেজো মামা, মেজো মামা,
হুম,
বাহ দেখো সুন্দর একটা শাড়ি।
এটা হচ্ছে অর্গেনজা শাড়ি,
হুম।
প্রচুর ফুল, চাদর ব্ল্যাক।
ঠিক আছে, দাও।
রেখে দাও। এখানে আছে দুটো কাঁসার থালা, থালাগুলো আর খুলছি না, ঠিক আছে, পরে খুলবো। এগুলো হচ্ছে বড়দি আর বিজ্ঞানীর গিফট, দুটোই খোলো। এখানে একটা তোমার একটা আমার আছে, দেখি কে কোনটা খুলছে, মানে আমি আমারটাই খুলছি নাকি আমি ওরটা খুলছি।
এটা তোমার হবে, এটা নিয়ে আমার হবে।
এখানে বড়দি, আর এটা আমার। উল্টোটাও তো হতে পারে, হয়তো বিজ্ঞানী আমাকে দিয়েছে। এটা কাটো তো। না, এইটাই তোমার, মানে বড়দি আকাশকে, বিজ্ঞানী আমাকে, যাই হোক একই ব্যাপার। বাহ, পাঞ্জাবির কালারটা খুব সুন্দর বলো, সত্যিই সুন্দর।
হুম।
যাক, তুমি তো একটা গিফট পেলে, এতক্ষণ ধরে সব আমার গিফট চলছে, মানে আমিই সব পেয়েছি। থালাগুলো বাদ দিই, থালাগুলো তো ও ইউজ করতে পারবে। হ্যাঁ না, তোমার গিফট আমার শাড়ি, সুন্দর শাড়ি।
হুম।
প্রায় শেষই হয়ে এলো, আর কয়েকটা। আচ্ছা, এখানেও আছে আমার ছোট পিসিমণির তরফ থেকে আকাশের একটা গিফট, আমার একটা গিফট। এগুলো প্যাক করা নেই, এগুলো আমি আগেই দেখে নিয়েছি, তাও একবার দেখাচ্ছি। এটা আকাশের আর এটা আমার
পাঞ্জাবি।
পাঞ্জাবি, ও দুটো পেলো। আর এই যে আমার শাড়ি, আর খুলছি না গো। ভিডিওটা চলছে তো না অফ হয়ে গেছে? আচ্ছা, এটা নাম লেখা নেই, বাট এটা আমি জানি এটা কে দিয়েছে। এটা আমার দাদা, আমার দাদা, আমার গুন্ডা দাদা দিয়েছে আমাকে।
দাদা ভাই, দাদা ভাই বেডশিট। এটা মানে আমি গেস করেছিলাম, কারণ কি ছোটদি আমাকে একটা এই যে বড় একটা ব্ল্যাঙ্কেট দিয়েছে, পরে দেখাচ্ছি। তো ছোটদি বলেছিল একটা পাত দিয়ে আমারটা ঢাকা নিবি, তখনই বুঝে গেছি আমি। ভালো হয়েছে, অবশ্যই পাতবো।
হুম
কি করছো?
লাও ভাঁজ করে দিই।
সুন্দর হয়েছে। এখানে আছে একটা চাদর, এটা আমার একটা আমার দিদি দিয়েছে। বাহ,
বাহ, খুব সুন্দর ডিজাইন।
সুন্দর কালার, কালারটাও বেশ ভালো বলো।
হুম
আচ্ছা, এখানে সব শেষ তাই তো? এবার পেছনে এটা আমার সাঙ্গাত দিয়েছে, আমার সাঙ্গাত। সাঙ্গাতটা যে কাল এসেছিল আমার ভিডিওই করা হয়নি, কালকে ওরা অনেকটা লেটে এসেছিল, তাই বোধহয় ভিডিও করা হয়নি, ছবি তুলে রাখা আছে। ওয়াও, দারুণ একটা ফটো ফ্রেম। ফ্রেম টাঙানোর আমার ঘরে কোনো জায়গা নেই, কিন্তু টাঙাবো, জায়গা করে ফটো ফ্রেমে ভরে তারপর টাঙাবো। সুন্দর বলো, অনেক ছবি রাখা যাবে, অনেক ছবি রাখা যাবে।
হুম অনেকগুলো ছবি থাকে, তিন দুই পাঁচ দুই সাতটা ছবি।
খুব সুন্দর হয়েছে সাঙ্গাত, দারুণ হয়েছে গিফট। আর এটা একটা আছে, আচ্ছা এটা দিয়েছে আমার একটা বোন আর ভগ্নিপতি, দুজনের তরফ থেকে। চলো খোলা যাক।
এটা একটু লম্বা টেপ আছে,
এটা অনেক টেপ মারা আছে,
তাতে করেছি।
কাঁচি দিয়ে খোলো। আর এক্সাইটেড, এই যে একটা বিরাট বড় গিফট আছে, এটা ভারীও আছে গো। এটা তোমরা কাল ভিডিওতে দেখেছো বোধ হয় যে আমার ভাইপো নিয়ে এসেছে, আর ভাইপোর থেকে বোধ হয় ওজনে গিফট হয় বেশি। যাই হোক চলো, এটার জন্য এক্সাইটেড। কি আছে সব থেকে বড় গিফট? গিফট ছোট হোক বড় সবই সুন্দর, কিন্তু এটা এক্সাইটেড আছে।
বাপরে, এত বড় গিফটটা যে মানে প্যাকিং করেছে তাকেই স্যালুট। না, আগে ওটাই, আগে ওটা খুলি। ওয়াও, সত্যি ভালো বাবা,
হুম
বাহ দারুণ হয়েছে মাম্পি, দারুণ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বেডরুমে রাধা কৃষ্ণের ফটো ফ্রেম রাখতে হয় বলে, আমাদের বেডরুমে রাখবো এটা। দারুণ হয়েছে, দারুণ।
হুম
ও আজকেও এসেছে যে আমি এই গিফটগুলোর উপরে অনেকগুলো জিনিস চাপিয়ে দিয়েছি, বলছে যে ঠিক করে রাখো, এটা ভেঙে যাবে। সুন্দর হয়েছে, বাট এটা হ্যাঙ্গার, হ্যাঁ হ্যাঙ্গার
আচ্ছা আচ্ছা,
এই গিফটটা সুন্দর, মানে এর উপরে কোনো গিফট হয় না, ঠাকুর ঠাকুরই ভগবান। দারুণ দারুণ দারুণ। চলো এবার এই গিফটটা ওপেন করা যাক। ওটা পড়ে গেছে। বাপরে বাপরে, ভারী গো। এটা আবার আরো ওয়াও, সেম জিনিস, ওটা রাধা কৃষ্ণ, এটা শিব পার্বতী। আর সত্যি খুব সুন্দর। শুরুটা যাই দিয়ে হোক, শেষে ভগবানের দিয়ে শেষ হলো। ও রাধা কৃষ্ণ শিব পার্বতী দুটোই দুটোই হিট কাপল। বাহ, কিন্তু এটা হ্যাঁ দুটো হ্যাঙ্গার আছে,
দুটো হ্যাঙ্গার আছে।
সত্যিই ভালো গো, দারুণ দারুণ। এটা এরকম ধরো একটা সামনে দিকে দুর্দান্ত।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
দাও।
এটা আমাদের উপরের ডাইনিং রাখবো। ভারী আছে এটা ভালো রকম। এরপর কি দিদির ব্ল্যাঙ্কেট দিয়ে শেষ হবে। এটা তো শীতকালে খুব প্রয়োজনীয় জিনিস, ব্ল্যাঙ্কেট।
চলো, তো আমাদের গিফট ওপেনিংও শেষ আর আমাদের গিফটও শেষ। এছাড়াও আমরা প্রচুর ক্যাশ পেয়েছি, তো সেগুলো দেখানোর মতো কিছু নয়। যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। চলো আজকের মতো টাটা।